দেখা যান না। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের মাঝে একটি নতুন ব্লগ নিয়ে হাজির হচ্ছি। তো আজকের ব্লগটা হচ্ছে গতকাল রাতে আমাদের এখানে প্রচুর ঝড় হয়েছে, শিলাবৃষ্টি, বজ্রপাত সবই হয়েছে। তো তারপরের দিন সকালে উঠে এই অবস্থা আমাদের গ্রামের। দেখতেই পাচ্ছি চারদিকে পাতা গাছপালা পড়ে, মানে কি এক অবস্থা। পুকুরের পানিটাও ময়লা হয়ে গিয়েছে এই গাছের ময়লা পেয়ে, এই পাতার জন্য, পাতা জমে আছে পড়ে। আর দূরে এই কলা গাছগুলো ভেঙে গিয়েছে, তোমরা দেখতে পারছো কিনা জানি না। আর এখানে গ্রামের অনেক মানুষই ক্ষতিগ্রস্ত হয়েছে, কারণ তাদের চাল ভেঙে পড়েছে শিলাবৃষ্টির কারণে। মানে আর একবার যদি বৃষ্টি, মানে এগুলো ভেঙেই পড়ে যাবে। দেখতে পাচ্ছ কি কি রকমের ফুটা হয়েছে এখান দিয়ে শিলাবৃষ্টি হওয়ার কারণে। তো বাই ভিউয়ার্স, আবার দেখা হবে।